ওনাকে নিঃশর্তভাবে মুক্তি করে দিতেই হবে, একটাই দাবি, চিন্ময় প্রভুর মুক্তি চাই। উনি কোনো অপরাধ করেন, ওনাকে আমি যতটুকু চিনি উনি হচ্ছে আমাদের জন্য গুরু, আমাদের মা বোনদের জন্য উনি হচ্ছে একজন প্রভু। তো আমাদের একটাই দাবি, চিন্ময় প্রভুর মুক্তি চাই। অবশ্যই এটা অবশ্যই আজকের মতো ওনাকে রাত বারোটার মধ্যে ওনাকে ছেড়ে দিতে হবে।
চিন্ময় প্রভুর বিমানবন্দর তুমি গ্রেপ্তার করছি, এত লাই আর আসি রে বেগুন মারত মধ্যে গরর হাস কাম সারি আর আসি রে। আর আর প্রভু নিরামিষ খাইতো, কোনোদিন মাছ মাংস না খাই। এবার কি মানুষ হত্যা করে তারে না? এবার কোনোদিন বিয়ে না করে, শাদী না করে, সংসার ধর্ম টাকা পয়সা সোনা দানা বেগুন লোভ লালসা ত্যাগ করি আর ও সন্ন্যাস হয়ে যায়। ও কোনোদিনও কেউ অন্যায় করি না পারে। সারি নদিলে আন্দোলন চলিব, আর অবরোধ করছো মানে ঢাকা যাই লং মার্চ টু ঢাকা।
চিন্ময় প্রভুরে মুক্তি দিয়ম পরিব এই দাবি। নদীর রাজপথে আন্দোলন হচ্ছে, মারা যতদিন চিন্ময় প্রভুরে সারি না ততদিনে আন্দোলন হচ্ছে।
চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে নিয়ে গিয়ে আমাদের সনাতনী সমাজকে দুর্বল করে দেওয়ার জন্য এক কুচক্রী মহল লেগে পড়েছে। তাই আমি সকল সনাতনী সমাজকে আহ্বান করছি, আপনারা সকলেই চেরাগী পাহাড়ের মোড় প্রাঙ্গণে এসে এবং প্রতিটি জেলায় আমাদের চৌষট্টিটি জেলার মধ্যে এই সমাবেশের আয়োজন করার জন্য আপনাদেরকে জানাতে চাই একটা জিনিসই, আমাদের আট দফা আন্দোলন যদি চিন্ময় প্রভু না, আমাদের সনাতনী যে তিন কোটি সনাতনী আছে সবাইকে নিয়ে গেল, আমরা এই রাজপথ ছাড়বো না।
আন্দোলন হতে মাসি যে আর আর প্রভুরে নিয়ে গই, আর আর প্রভুরে যতক্ষণ ন ছাড়িব আর আর রাস্তার থাকতুম, গরম যেতাম না। আগে চিন্ময় প্রভুরে সারণ করিব, তারপর হল যে আট দফা দাবি। চিন্ময় প্রভুরে যেভাবে সুস্থ শরীরে নিয়ে, এইভাবে সুস্থ শরীরে নিদাগ শরীরে কোনো দাগ নয় মতন আর আর ফিরে দিয়ম করিব। এই যে আর আর প্রভুরে নিয়ে একজন নয়, আর তিন কোটি প্রভু আছি।
আমরা আন্দোলন করব, আমরা সবাই একজোট হব, আমরা এখানে আন্দোলন করে যাব।
আমাদের আজকের কর্মসূচি হচ্ছে আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন সেটাকে ভিন্নভাবে প্রবাহিত করে দেশকে অস্থিতিশীল করার জন্য একটা গোষ্ঠী প্রশাসন তারা চিন্ময় প্রভুকে ঢাকা এয়ারপোর্ট থেকে ডিবি কার্যালয়ে নিয়ে গেছে। আমরা এর প্রতিবাদে বাংলাদেশ জুড়ে সব জায়গায় তাৎক্ষণিক আমরা বিক্ষোভ সমাবেশ করছি এবং শান্তিপূর্ণভাবে ওনাকে ছেড়ে দেওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি।
চিন্ময় প্রভুরে বাঁচাই বেলা সমাবেশ করতাম আসি। চিন্ময় প্রভু এখন শুদ্ধ ভক্ত, ইয়ে এখন ফাঁড়ি না করে। ইবে হিন্দু সনাতনী মাথা যায়, সনাতনী বাঁচাই বেলা হিন্দু মার তুয়া মাই হুয়া হতো লাইমি, ঘরের বউ লাইমি, জিয়া লাইমি, শক্তি আছে, গোবিন্দ শক্তি আছে, নৃসিংহদেবের শক্তি আছে, রাধা গোবিন্দের শক্তি আছে।
আর তো কিছু নাই, আর তো বড় বল আর জাল লইয়া রাখছি রে গেলে আর চিন্ময় প্রভু তো দিব। এত বড় বসে কি হাড় হইয়া একতরফা প্রশাসন আর বিচার চাই এনর কোটি কোটি সনাতনী জীবন দিব প্রভুলাই, প্রভুর এখন সম্ভব নয় জেল মোদি।
প্রভুরে আনিবালে এসে শান্তির অপর নাম হলো যে সনাতনী। সুতরাং এটা কোনো অস্ত্র দিয়ে নাই, আরা ধর্মই আরার পাওয়ার, আরার শক্তি।
বাবুর ভয় নাই, আমরা আছি রাজপথে, চিন্ময়বাবুকে আনবো।